এক আল্লাহর বান্দা গুনাহ করতে করতে বুড়ো হয়ে গেছে। এখন মরণের কথা মনে পড়ছে যে মরণ তো লাগবে, কি না লাগবে না? আচ্ছা, তাহলে যেহেতু মরা লাগবে, আর দুনিয়ার জিন্দিগি তো একটাই, আর আশা ফেরত যাবে না, তাহলে আখেরাতের জিন্দিগিতে আমার পথ চলার জন্য আমার তো কোনো সম্বল নাই, আমি কিভাবে অন্ধকার কবরে থাকব, কবরে প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি কিভাবে উঠবো, আমার কি অবস্থা, এই চিন্তা করিয়া বান্দা মনে করলো হক্কানি আলেমদের কাছে যাওয়া লাগবে, তওবা করতে হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা দুনিয়া থেকে সম্বল কামাই করে রওনা করতে হবে। আল্লাহর বান্দা রওনা করছে, আলেমের বাড়ি রওনা করছে। কোথায় যায়, কি করবে? তওবা করবে, খালেস তওবা। আল্লাহর কুদরত, আল্লাহর বান্দার হায়াত শেষ, পথের মধ্যেই মারা গেছে, পথের মধ্যেই মারা গেছে। এখন জাহান্নামের ফেরেশতা আসছে তার রূহকে জাহান্নামে নেয়ার জন্য, আর বেহেশতের ফেরেশতা আসছে তার রূহকে কোথায় নেবে? বেহেশতে। জাহান্নামের ফেরেশতা বলতেছে রূহ আমরা পাবো, কারণ বান্দা এখন পর্যন্ত তাওবা করতে পারে নাই, রূহ তো আমরা। বেহেশতের ফেরেশতা বলতেছে রূহ আমরা পাবো, কেন? বান্দা তো খালেস নিয়তে তাওবার জন্য রওনা করছে, এখন মাঝখানে তার হায়াত শেষ, বান্দার কি দোষ, রূহ আমরা পাবো। কথা ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, হ্যাঁ ফেরেশতারা, জমিন মাতো, দেখো বান্দা যেখানে মারা গেছে সেখান থেকে তার বাড়ি কাছে না আলেমের বাড়ি কাছে? যদি আলেমের বাড়ি কাছে হয় তার রূহ নিয়ে যাবে বেহেশতের ফেরেশতা, আর আলেমের বাড়ি যদি দূরে হয় তার বাড়ি কাছে হয় রূহ নিয়ে যাবে জাহান্নামের ফেরেশতা। ঘটনা ছিল বান্দা যেখানে মারা গেছে সেখান থেকে তার বাড়ি ছিল কাছে আর আলেমের বাড়ি ছিল দূরে। তাই নিয়ম অনুযায়ী রূহ পাইবি কারা? জাহান্নামের ফেরেশতা। তা আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হুকুম করলো, হে জমিন, আমার বান্দার জন্য আলেমের বাড়ি কাছে হয়ে যাও আর তার বাড়ি দূরে হয়ে যাও। ফেরেশতারা মাইপে জুইপে দেখে যে আল্লাহর বান্দার বাড়ি আলেমের বাড়ির কাছে।
তখন তার রুহ নিয়ে গেল বেহেশতের ফেরেশতা। তা আল্লাহ তো বান্দাবান্দিকে মাফ করার জন্য কি আছে, সবসময় তৈরি আছে না, ওসিলা তালাশ করতেছে না। তা আজকে মাহফিলে যারা আসছেন নিয়ে যাদের সই, এই ওসিলা আল্লাহ মাফ করতে পারে না? পারে পারে। এই কথা শোনার পর এক শ্রেণী আমার বাবারা পর্দালে মা বোনরা, আবার আমাদের গ্রামে একটা কথা আছে, আনন্দে পেট বাসাইয়ে দেওয়া। আনন্দে পেট বাসান বুঝেন? বলে তাহলে তোর এরকম আমলের তোর অভাব নাই, ও দুই একটা ধরি আল্লাহ তো মাফ করবি। কথা হয় না। এই আশা থাকা ভালো, কিন্তু একটা কথা মনে রাখা লাগবে, বল তাকে আল ইমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ইমান বলা হয় আশা এবং নৈরাশা, এর মাঝখানের অবস্থানের নাম হলো ইমান। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন যাররা পরিমাণ তোমার নেকি থাকলে তার ফল তুমি ভোগ করতে পারবা, আর যাররা পরিমাণ গুনাহ থাকলে তার ফল তোমার ভোগ করা লাগবে। তাহলে একটা গুনার কারণে জাহান্নামের শিকলও তো হাতে পায়ে লাগতে পারে। কথা বলে না এই পারে না কি পারে না? তো এখন এই ইমানের অবস্থানটা বুঝাবার জন্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা উদাহরণ দিয়ে বলছেন, অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। কথা বলছে, সে শুনতে বলতেছিল কিয়ামতের ময়দানে যদি এই ঘোষণা হয় আজকে সমস্ত লোক জাহান্নামী, একটা লোক শুধু বেহেশতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রহমতের দিকে তাকাইলে আমার এই বুক ভরা আশা হয় যে সেই লোকটা আমি ওমরও হতে পারি। আর কিয়ামতের ময়দানে যদি এই ঘোষণা হয় আজকে সমস্ত লোক বেহেশতি, একটা লোক জাহান্নামী, আল্লাহর কহারিয়াত সেফাতের দিকে তাকাইলে আমার এই ভয় হয় সেই লোকটা আমি ওমরও হতে পারি। কথা বুঝেন নাই? অর্থাৎ যেরকম বুক ভরা আশা, এরকম আবার সবচেয়ে কঠিনের চেয়ে কঠিন ভয়, এর মাঝখানের অবস্থানের নাম হলো ইমান। আশাও যেরকম থাকা লাগবে বলেন, ভয়ও সেরকম থাকা লাগবে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো যে মাহফিলে আমরা যারা আসছি, আমার আব্বাজান দাদাজান রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের জমিনে ঘুমাই আছে। আব্বাজান বলতেন, দিনী মাহফিলে নিয়াত যাদের সহি, আসার পরে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় যদি হয়ে চলে যায়, আমল নামার ভিতরে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, লক্ষ লক্ষ নেকি আল্লাহ আমল নামায় তো দান করবে। কথা বলে না কেন? একটা নেকির মূল্য গুরুত্ব কত? হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উহুদ পাহাড় যারা হজ করতে গেছেন দেখছেন না, মাইলকে মাইল লম্বা, বিরাট উঁচা। ইঙ্গিত করে বলছিলেন নেকের গুরুত্ব বুঝাবার জন্য, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি গুরুত্ব। কথা ঠিক কিনা? আবার একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে কি বলছেন? যে এক জাররা পরিমাণ তোমার নেকি থাকলে ফল ভোগ করবা, জাররা পরিমাণ গুনাহ থাকলে ফল ভোগ করবা। কথা ঠিক না বেঠিক? আর কিয়ামতের ময়দানে কেউ কাউকে একটা নেকি দেবে, এই পরিবেশ চিন্তাও করা যায়? আসতে কয় যায়। কারণ কি? কিয়ামতের ময়দানে অবস্থান বড় ভয়াবহ কঠিন হবে, যে কঠিনে কোনো শেষ নাই। তবে এতটুকু আল্লাহ বলছেন যে এত ভয়াবহ হবে, গর্ভবতী মহিলারা তার সন্তান পর্যন্ত খালাস হয়ে যাবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এত ভয়াবহ হবে মানুষের নজর যে উপরে উঠে যাবে, নিচে নামা করার সুযোগ হবে না। এত ভয়াবহ হবে নবীরা পর্যন্ত নিজের উম্মতের কথা ভুইলা শুধু নাফসি নাফসি করতে থাকবে। এই কঠিন মুহূর্ত হবে কিয়ামতের ময়দান। ওই মুহূর্তে কেউ কাউকে নেকি দেবে চিন্তাও করা যায়? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বুঝাবার জন্য বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনিহি। কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য ঠেকবে, সন্তান মায়ের কাছে যাবে, মা সন্তানকে নেকি দেওয়া তো দূরের কথা, মা সন্তান থেকে ভেঙে যাবে। কে বলছেন? মুখ খুলে কথা বল, কে বলছেন? না আমি বলছি, না কোনো পীর বলছি, না কোনো মুফতি মুহাদ্দিস বলছি।